ঘোষ দেশ ছাড়ছেন, তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, আর বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন, তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, আর বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন, আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন। তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, rbangla-র সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন। তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, rbangla-র সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন, তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন rbangla-র সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন। তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, আর বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত, উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন। তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন, আর বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকুন, নমস্কার।
rbangla চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের একবার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, তৃণমূলের kunalghosh দেশ ছাড়ছেন, তিনি লন্ডন চলে যাচ্ছেন ভয়ে। কার ভয়ে চলে যাচ্ছেন সবটা প্রতিবেদনের মধ্যে দেখুন। আপনারা নিশ্চয়ই জানেন rbanglaর সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটি বক্তব্য রেখেছিলেন তার চ্যানেলে। সেই পরিপ্রেক্ষিতে kunalghosh স্বীকার করলেন তাদের ভয়েতে তিনি দেশ ছাড়ছেন। দেখুন প্রতিবেদনটি।
নমস্কার, আমি kunalghosh। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি